পঁচিশ বছর বয়সে কোটিপতি হওয়া কি ভাগ্যের খেলা, নাকি একটা ফর্মুলা আছে যেটা স্কুলে শেখায় না, কলেজে শেখায় না, এমনকি ব্যাংকেও শেখায় না? এই ভিডিওটা স্কিপ করলে হয়তো তোমার জীবনের সবচেয়ে দামি তথ্য মিস করবে। নব্বই পার্সেন্ট মানুষ সারা জীবন কাজ করেও ধনী হতে পারে না, কারণ তারা টাকা রোজগার শিখে, কিন্তু টাকা দিয়ে টাকা বানানোর নিয়ম শিখে না। দুই হাজার ছাব্বিশ সালে ধনী হওয়ার নিয়ম বদলে গেছে, আর আজ আমি সেটা খুব পরিষ্কারভাবে ভেঙে বলবো। সত্যি কথা বলি, পঁচিশ বছরে কোটিপতি হওয়া মানে রাতারাতি বড়লোক হওয়া না। এটা হচ্ছে early decision, right system, discipline. যারা এটা মানে তারাই ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে যায়। সবচেয়ে বড় সম্পদ টাকা না, সময়। আঠারো থেকে পঁচিশ এই সাতটা বছর যদি নষ্ট করো, পরের তিরিশ বছরেও সেটা পুষিয়ে উঠবে না। ধনীরা আগে সময় ইনভেস্ট করে, গরিবরা আগে আরাম খুঁজে। চাকরি, ফ্রিল্যান্সিং, ব্যবসা এগুলো ইনকাম, কিন্তু ধনী হওয়া আলাদা খেলা। ধনী হওয়া মানে একাধিক অ্যাসেট বানানো, যেগুলো ঘুমের মধ্যেও টাকা নিয়ে আসে। প্রথম স্কিল শেখা, digital skill, sales, content, tech বা ইনভেস্টিং। তারপর সেটাকে অনেক ভালোভাবে স্কেল করা। একজন ক্লায়েন্ট না, হাজার হাজার মানুষকে ক্লায়েন্ট বানাতে হবে। শেষে বানাও সিস্টেম, যেখানে তুমি না থাকলেও টাকা আসে। পঁচিশ বছর বয়সে সবচেয়ে বড় ভুল কি জানো? লাইফস্টাইল বাড়ানো, ফোন, বাইক, শো অফ। ধনীরা আগে নেটওয়ার্থ বানায়, গরিবরা আগে স্ট্যাটাস। ধনী মানুষ প্রশ্ন করে, আমি কিভাবে এটা বারবার করতে পারি? গরিব মানুষ প্রশ্ন করে, আমি এটা একবার পেলে খুশি হব। এই প্রশ্নই জীবন বদলে দেয়। দুই হাজার ছাব্বিশ সালে পঁচিশ বছরে কোটিপতি হওয়ার পথ হলো একটা হাই স্কিল ইনকাম, একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম এবং কি একটা চাহিদা অনুযায়ী দীর্ঘ সময়ী ডিসিপ্লিন ইনভেস্টমেন্ট। কোনো জুয়া না, কোনো শর্টকাট না, শুধু স্মার্ট প্ল্যান। আজ তুমি যেই সিদ্ধান্তটা নিবে সেটাই ঠিক করবে তিরিশ বছর বয়সে তুমি কোথায় থাকবে। ফাইন্যান্সিয়াল ফ্রিডম হঠাৎ আসে না, এটা বানাতে হয়। এই ভিডিওটা যদি তোমার একটুও চোখ খুলে দেয় তাহলে লাইক করো, আর এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ ধনী হওয়া সবার জন্য না, শুধু যারা সত্যি জানতে চায় তাদের জন্য। আমরা একদিন সাকসেস হব, ধীরে কিন্তু নিশ্চিতভাবে।